আপনার সাথেও কি এমন কখনো হয়েছে যে প্রথম ট্রেডটা প্রফিট করেছেন বাট দিনের শেষে মার্কেট থেকে লস করে বেরিয়েছেন? এটা অনেকের সাথেই ঘটে। এর পেছনে কারণ ওভার ট্রেডিং। যখন আমাদের প্রথম ট্রেডে প্রফিট আসে আমাদের কনফিডেন্স বেড়ে যায় এবং সেটা ওভার কনফিডেন্স হয়ে যায়। তো আমরা যখন সেকেন্ড ট্রেড করতে যাই তখন আমাদের যে ফার্স্ট ট্রেডের হান্ড্রেড পার্সেন্ট প্রফিটটাই আমরা সেকেন্ড ট্রেডে রিস্কে রেখে দিই এবং সেকেন্ড ট্রেডে যদি আমাদের কোনোভাবে স্টপ লস হিট করে যায় তো আমাদের পুরো প্রফিটটাই চলে যায় ওই দিনের জন্যে। আর আমাদের তখন একটা মেন্টালিটি চলে আসে যে ওই হান্ড্রেড পার্সেন্ট যে প্রফিটটা আমাদের চলে গেল সেটাকে আমরা রিকভার করব, এবং সেটা করতে গিয়ে আমরা একের পর এক ভুল ট্রেড নিতে থাকি। বা এমনটাও হয় যে ফার্স্ট ট্রেডে প্রফিট হয়েছে, সেকেন্ড ট্রেডেও প্রফিট হয়েছে, তখন আমাদের কনফিডেন্স লেভেল অনেক ওপরে চলে যায়, ওভার কনফিডেন্সকেও ছেড়ে চলে যায় এবং তারপরে যে থার্ড ট্রেড নেই সেখানে আমরা স্টপ লস লাগাই না, কারণ তখন আমাদের ফিল হয় যে আপন ইস ভগবান, আমি যা করব সেই দিকেই মার্কেট চলবে। এবং তারপরেই আমরা ভুল সিদ্ধান্ত নিই, উইদাউট কোনো স্ট্র্যাটেজিতে আমরা মার্কেটে এন্ট্রি করি আর সেখানে আমাদের সবথেকে বড় লস হয়। এবং লস হওয়ার পরে আমাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় যে ওই যে লস হলো সেটাকে রিকভার করা, রিভেঞ্জ ট্রেডিং স্টার্ট হয়ে যায় এবং সেটা করতে গিয়েই আমরা দিনের শেষে বড় লস করে মার্কেট থেকে বেরিয়ে যাই। তো ওভার ট্রেডিং থেকে বাঁচার উপায় কি? ফার্স্ট আমাদের ডিসাইড করতে হবে যে আমরা পার ডে তিনটে ট্রেড করব, এর বেশি ট্রেড করব না। মার্কেট তারপরে যত ভালো অপরচুনিটি দিক বা যত ভালো স্ট্র্যাটেজি বানাক। সেকেন্ড, আমাদের জার্নাল মেনটেন করতে হবে যে আমরা পার ডে যা ট্রেড করছি সেটা প্রফিট হোক বা লস হোক সেগুলো আমরা নোট ডাউন করে রাখবো এবং সেখান থেকে আমরা কি শিখছি, যখন প্রফিট হচ্ছে তখন মার্কেট কন্ডিশন কেমন এবং যখন লস হচ্ছে তখন মার্কেট কন্ডিশন কেমন, এগুলো সব নোট ডাউন করে রাখবো। তিন নম্বর, আমাদের টোটাল ক্যাপিটালের এক পার্সেন্ট টাকা আমরা ম্যাক্সিমাম একদিনে লস করতে পারি, এর বেশি কখনো রিস্ক নেব না।